আমার ভাইরা, আমার বন্ধুগণ, খুতবাতে জুলফিকরের ভিতরে আল্লামা জুলফিকর আহমদ নকশবন্দি রহিমাহুমুল্লাহ তার কিতাবের ভিতরে বলেন, কিয়ামতের দিন যখন বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, বিদায় হয়ে যাবার পর আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডেকে বলবেন, জুমার দিনে বান্দাদেরকে ডেকে বলবেন, ও আমার বান্দারা শোনো, তোমরা জান্নাত থেকে বের হয়ে একটু তোমরা জান্নাতের বাজারের ভিতরে প্রবেশ করো, জান্নাতের বাজারের ভিতরে প্রবেশ করো। বাজারের ভিতরে যখন প্রবেশ করবে, সকল জান্নাতীরা তারা যখন জান্নাতের বাজারের ভিতরে প্রবেশ করবে, প্রবেশ করার সঙ্গে সঙ্গে তারা এত সুন্দর সুন্দর জিনিস তৈজসপত্র পাবে, দুনিয়ার ভিতরে এইরকম শপিং মল তারা কোনোদিন দেখে নাই। কোনো প্রকারের টাকা লাগবে না, কোনো অর্থ সম্পদ লাগবে না, শুধু তার মনটা যেটা চায় সেটা তারা ক্রয় করবে। ক্রয় করে যখন তারা চলে আসবে, বাজারটা যখন ক্লোজ হয়ে যাবে, রব্বে কারীম ওই সময় ডেকে বলবেন, ও আমার মেহমানরা, জান্নাতি মেহমানরা, তোমরা কি জানো নাকি তোমাদেরকে কেন আমি আজকে জান্নাত থেকে বের করে তোমাদেরকে জান্নাতের বাজারের ভিতরে একত্রিত করেছি? জান্নাতীরা ডেকে বলবে, আল্লাহ কেন আমাদেরকে একত্রিত করলেন জানতে চাই। জান্নাতীদের আল্লাহ পাক সেই দিন বলবে, দুনিয়ার ভিতরে তোমরা জুমার দিনে সবাই একত্রিত হয়ে নামাজ আদায় করেছো, সেই জুমার দিনের সম্মানার্থে আমি রব্বে কারীম তোমাদের সবাইকে আজকে জান্নাতের বাজারে একত্রিত করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই পয়েন্টটা আমি কেন বললাম, তার কারণটা হলো কিয়ামতের দিন হাত সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ সারাটা জীবন গুনাহ করেছে, আজকে সাক্ষী সে মুখ দিয়ে সাক্ষী দেয় নাই, কিন্তু হাত আমি সাক্ষী দিচ্ছি। ওই দিন কিছু কিছু তাফসির কারকের হাত সাক্ষী দিয়ে বলবে, রব্বে কারীম আপনার এই গোলাম পঞ্চাশটা বছর কোরআনের তাফসির করার পর বান্দাকে মিথ্যা মিথ্যা মামলা দিয়া বান্দাকে জেলের ভিতরে তারা প্রবেশ করাইছে। এরপরে আল্লাহ তাআলা এই বান্দা তবু বাতিলের কাছে মাথা নত করে নাই। এই আল্লাহর গোলাম অবশ্যই আপনার দ্বীনের উপর অবিচল ছিল, সর্বোপরি তাকে বিষ প্রয়োগে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বান্দার হাত যখন সাক্ষী দিবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাটারে জান্নাত দিয়া দিবেন। আর আমিও যদি জান্নাতে চলে যাই, আপনিও যদি জান্নাতে চলে যান, ওই জান্নাতের মার্কেটের ভিতরে আমার সঙ্গে আপনার সঙ্গে এবং ওই মুফাসসিরের সঙ্গে আমাদের দেখা হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে এই জীবনটা আমাদের ইসলামের উপর পরিচালিত করতে হবে। সাহাবায়ে কেরাম যেমন পরিচালিত করেছেন, তাদের জীবনটা পরিচালিত করেছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের দিকে যদি ফলো করা যায়, ওমরের জীবনের দিকে যদি ফলো করা যায়, কেমন তারা তাদের জীবনটা কোন রাস্তায় পরিচালিত করেছিলেন? তাদের জীবনটা তারা পরিচালিত করেছিলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক রাস্তায় তারা তাদের জীবনটাকে পরিচালিত করেছিলেন। কিন্তু আজকে দুঃখ আর কষ্টের বিষয়টা হলো, আমরা অনেকেই জান্নাত পাওয়ার স্বপ্ন দেখি, আমরা সবাই জান্নাতে যাব এই এই রকম স্বপ্ন দেখি, কিন্তু আজ পর্যন্ত আমার মোবাইল থেকে পর্নোগ্রাফি সরে নাই, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যারা যুবক মানুষ আছেন তারা জানেন, আর যারা মুরব্বী আছেন তাদের বলি, আপনার সন্তানকে অ্যান্ড্রয়েড ফোন আপনি কিনে দিয়েছেন, তার মানে হলো আপনি জাহান্নামটা ছেলের হাতের ভিতরে ঢুকাই দিয়েছেন। তার কারণটা হলো এই অ্যান্ড্রয়েড ফোনের ভিতরে এমন কিছু নাই পৃথিবীর খোঁজ পাওয়া যায় না, এমন কিছু নাই অ্যান্ড্রয়েড ফোনের ভিতরে নাই। আপনি আপনার ছেলেটার ফোন চেক করবেন, ছেলেটার খোঁজ খবর রাখবেন, কারণ বাবা হিসেবে আপনার দায়িত্ব আছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেটার সব সময় খেয়াল রাখতেন, ছেলেটা আব্দুল্লাহ কোথায় যায় সব সময় তার খেয়াল রাখতেন, খোঁজ খবর রাখতেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, শুধু তারা নিজেটা নিজের জীবনটাকে তিনি ইসলামের জন্য ইসলামের উপরে রাখেন নাই, ছেলে পরিবার সবাইকে তিনি ইসলামের উপরে পদার্পণ রাখার চেষ্টা করেছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে আমাদেরকে ইসলামের উপরে থাকতে হবে। আল্লাহর নবী বলেছেন, লা তাজুলু কদমা ইবনি আদম হাত্তা ইউসআলু আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু। প্রথম প্রশ্ন করা হবে, তুমি তোমার জীবনটা কোন রাস্তায় ব্যয় করেছো, পরিচালিত করেছো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজির প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা তার জীবনটাকে ইসলামের উপরে তারা পদার্পণ রেখেছিলেন, ইসলামের উপরে তারা পরিচালিত করেছিলেন। সাহাবায়ে কেরামের দিকে যদি ফলো করা যায়, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তারা ধরে নিয়ে আসলো রে, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ধরে নিয়ে আসা হলো, তানিম গোত্রের একটা বিশাল মাঠের ভিতরে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য বিশাল একটা ট্রেজ করা হলো। যেমন আপনারা এই ট্রেজটা করেছেন, বিশাল ট্রেজের উপরে তাকে বসানো হলো, দাঁড় করানো হলো, দুটি হাত আর পা বাঁধা হয়েছে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রস্তুতি গ্রহণ করে ফেলেছেন। তাকে একজন জানিয়ে দিল, খুবাইব, দুনিয়া থেকে বিদায় তোমাকে করে দেওয়া হবে, এখনো সময় আছে, তুমি ইসলামটা পরিত্যাগ করো। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, আল্লাহর গোলামেরা শোনো, আমি তো আমার জীবনটা ইসলামের উপরে আমি পদার্পণ রাখতেছি, চেষ্টা করতেছি, আমার জীবনটাও যদি চলে যায় আল্লাহর কসম বাতিলের কাছে কোনোদিন মাথা নত করবো না। জোরে কান সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, লক্ষ লক্ষ মানুষের সমাগম, সেই মানুষের ভিতরে একজন যুবক মানুষ এসেছেন, তার নাম হলো আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন তিনি মুসলমান হন নাই, তিনি দেখতেছিলেন একজন মানুষ তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে, কিন্তু আল্লাহর ওই গোলাম বাতিলের কাছে মাথা নত করতেছে না। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার ডেকে বললেন, আমাকে তোমরা দুনিয়া থেকে বিদায় করে দিবা, বিদায়ের পূর্বে আমি তোমাদের কাছে একটু সুযোগ চাই, আমাকে দু রাকাত নামাজের সুযোগ তোমরা দিয়ে দাও। দু রাকাত নামাজের সুযোগ যখন তাকে দিয়ে দেওয়া হলো, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করে তিনি নামাজ আদায় করলেন। নামাজের ভিতরে এত সুন্দর মজা লাগতেছিল, ইচ্ছা করতেছিল না নামাজটাকে তিনি সংক্ষিপ্ত করবেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার তিনি নামাজের ভিতরে তিনি কল্পনা করলেন, কাফেররা বড় বুঝবে, কাফেররা মনে করবে খুবাইব মৃত্যুর ভয়ে বেশি বেশি করে নামাজটাকে লম্বা করে ফেলেছে। এই জন্য খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজটাকে সংক্ষিপ্ত করে ফেললেন, কারণ কাফিরদের বুদ্ধি হলো একটু ওভার স্মার্ট। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নামাজটাকে তিনি সংক্ষিপ্ত করলেন। এইবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর নবীজিকে সালাম জানালেন আর বললেন, আল্লাহ, আজকে আজকে দুটি মাস হয়ে যায় আমার কলিজার টুকরা রাসূলকে আমি দেখি না। আয় আল্লাহ তাআলা, আমি খুবাইব দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার নবী জানবে না, এটা হতে পারে না। আয় আল্লাহ তাআলা, আমার সালামখানা আমার রসুলের কাছে পৌঁছে দিও। যখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম পৌঁছে দিলেন, একজন কাফের তার সামনে সে ডেকে বলল, খুবাইব, তোমাকে বলতেছি খুবাইব, তুমি বলো তোমার জায়গায় যদি তুমি না থেকে যদি মুহাম্মদ থাকতো তাহলে তোমার কেমন লাগতো? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডেকে বললেন, আল্লাহর গোলামেরা শোনো, আমাকে যদি তোমরা দুনিয়া থেকে বিদায় করে দাও কোনো সমস্যা নাই, কিন্তু আমার রসুলকে এই জায়গায় তোমরা দাঁড় করায়া বিদায় করবা, দুনিয়া থেকে অপমান করবা, এই চিন্তা যদি তোমরা শুধু কল্পনায় আনো, আল্লাহর কসম আমি খুবাইব কাউকে ছেড়ে দিব না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তারা তার জীবনটাকে কোন রাস্তায় পরিচালিত করেছিলেন? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুটি হাত কেটে ফেলা হলো, দুটি পা কেটে ফেলা হলো, খুবাইবকে দুনিয়া থেকে তারা বিদায় করে দিবে। ঠিক ওই যে যুবক সাহাবী, তখনও তিনি মুসলমান হন নাই, আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুবাইবের এই মৃত্যুর দৃশ্য দেখতেছিলেন, তাকে কেমন করে হত্যা করা হয়। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই সময় চিৎকার করে বলেছিলেন, আয়।
আল্লাহ তাআলা, আজকে আমাকে এখানে যারা হত্যা করতে এসেছে, যারা আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে, কাউকে আপনি ছাড়বেন না, সবাইকে আপনি এক এক করে ধরবেন। সাহাবী আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, যখন আমি এই দৃশ্যটা অবলোকন করতেছিলাম, একজন মানুষ মৃত্যুর সন্নিকটে, তখনও তিনি কত সুন্দর করে নামাজ তিনি আদায় করেন। মৃত্যুর সন্নিকটে তখন তিনি কাফেরদেরকে ভয় পায় না। তার মানে হলো এটা এমন একটা দিন যার উপরে জীবনটাকে পরিচালিত করলে কোনো সমস্যা নাই, মৃত্যুর পরে আল্লাহর জান্নাত পাওয়া যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।